আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? খাওয়া খাইছেন? কি খাইছেন বাবা?
খাইছি খাইছি, হবে চা খাই।
এ মাত্র একটা চা খাইলে হবে?
না, আরো চা খাইছি তো।
এই যে বাবা চুলগুলো বড় হয়ে গেছে, এই যে ময়লা জামা কাপড়, এই ময়লা জামা কাপড়গুলো একটু চেঞ্জ করে ফেলেন। আসেন, আমরা নতুন জামা কাপড় দিব, আসেন
না থাক, না না থাক না,
আসেন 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 বাবা, আসেন আসেন বাবা, এখনই আসেন আসেন আসেন
ধুর মিয়া, না না আরো থাক না।
আসেন বাবা, এই যে বাবা, আসেন আসেন।
চুল কাটলে মিয়া দূর মিয়া পরব কি আর চাই না দূর।
সব কিছু আছে, সব কিছু আছে ভাই, সরেন,
জামা কাপড় কি কি আছে? আপনারা লুঙ্গি দিব, বসেন
আপনাকে সব কিছু দেওয়া হবে বাবা, বসেন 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 বাবা, বসেন। ভাই গেট আটকাই দেন তো, যাতে আর কোনো মানুষ না ঢুকতে পারে।
বসেন বসেন।
বসেন,
আচ্ছা বুঝছি তো, দূর বসি তো।
আপনি বসেন না, বসেন, হ্যাঁ বসে থাকেন। আপনার বাসায় জায়গাতেই, বাড়ি বাড়ি জায়গায়
আর ফ্যান দিব না লুঙ্গি দিব?
আপনার কোনটা লাগবো?
লুঙ্গি লুঙ্গি।
আচ্ছা লুঙ্গি দিন। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ হয়ে গেছে বাবা। এটা দেখেন গোসল না কইরা কিন্তু এগুলো হয়েছে, এগুলো এমনি এমনি হয় নাই। এই উকুন ভিতরে কি পরিমাণে দেখছেন?
2-3 কোটি টাকা সম্পদ আছে।
আপনি তো ভালো মানুষ বাবা, এভাবে পরে থাকেন কেন? আপনি তো সবকিছু বুঝেন ভালোই। নাম কি বাবা? দেই উনি বলুক না, নাম কি? জহির। নেন খোলেন, এটা খোলেন।
দাঁড়ান বাবা, দাঁড়ান, দিয়ে দিয়ে মাথা ডালা দেন। হুম, বাবা দাঁড়ান, দেন লুঙ্গির ভিতরে দেন। হুম হুম, ভালো করে ডালেন, ঠান্ডা লাগে বাবা। উঠেন উঠেন ভাই, শুনেন
আরে না না, কারণ ফ্যাটাই হিন্দি না তো।
শুনেন শুনেন,
ফ্যাটা না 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 ফ্যাটা কোনো সময় না না কোনো সময় হিন্দি না তো।
আপনি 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 আমার না না না, ফ্যান তো পরা ফ্যান,
আচ্ছা এটা কোনো সময় হিন্দি না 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 ভাই, এটা না, এটা
আপনি আমার কথা শুনেন, কথা শুনেন।
ফ্যাটাই কোনো সময় হিন্দি না তো।
ফ্যান এটা পরবেন না তো। দেন দেন, ফাটা ঢুকেন, জুতা খোলেন, দেন ফা ঢুকেন। হুম, দেন ফ্যানটাও পুরো নেন।
তুমি এখানে পকেট মকেট নাই তো।
পকেট দিচ্ছি তো, পকেট দিচ্ছি তো, আপনার জ্যাকেট পরবেন না? নেন হাত ঢুকেন, আপনাকে আমি পকেটের ব্যবস্থা করে দিচ্ছি। না, ওনার জিনিসপাতি ঢুকানো লাগে তো, এই জন্য। পকেট কই দেখবেন? পকেট দেখামু? এই যে দেখেন কত সুন্দর পকেট, এই পকেটে সব কিছু রাখবেন এখন থেকে। এটা পরে রাতে ঘুমাইবেন। এটা বিছাইয়া, এটা মোটা একটা, এই যে বড় একটা কম্বল দিলাম,
আরে না থাকে অনকা থাক না, অনকাটা অনকা দিই কিন্তু
হ্যাঁ, এটা আপনার কাছে রাখিয়ে দিবেন। আগে থেকে এখন ভালো লাগে না? বলেন যে মাশাল্লাহ, বলেন যে মাশাল্লাহ, মাশাল্লাহ বলেন, মাশাল্লাহ।
বলেন মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালীর ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি মাইজদি হসপিটাল রোডে। ওনাকে এই জায়গাতে পাইছি, উনি এই জায়গার স্থানীয়, ওনার বাসা বাড়ি সবই আছে, কিন্তু বাসা বাড়িতে যে কোনো একটা কারণ ওনাকে নিচ্ছে না বা উনি যাচ্ছে না। তো আজকের আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।